Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। ইডেনে প্রথমে ব্যাট করে Kolkata নাইট রাইডার্স 261 রান করে। সেই রান তাড়া করে ম্যাচ জিতে নেয় পাঞ্জাব কিংস। একটা দল 20 ওভারে 261 রান তুলেও নিশ্চিন্ত থাকতে পারছে না। বিপক্ষ দল 8 বল বাকি থাকতে সেই রান তুলে দিচ্ছে। শুক্রবার ইডেনে এবারের ipl এ এমন ঘটনাই ঘটাল পাঞ্জাব কিংস। পাঞ্জাব জিতল বেয়ারস্টোর করা শতরানে। ইংরেজ ব্যাটার 48 বলে 108 রান করেন। দুই দল মিলে 24টি ছক্কা মারে, যা টি-20 ক্রিকেটে বিশ্ব রেকর্ড। এর আগে কখনো কোনো দল 261 রান তাড়া করে টি-20 ম্যাচ জেতেনি। ইডেনে উপস্থিত থেকেও মাঠে নামেননি শাহরুখ খান, মনে করা দুষ্কর। তবে এদিন তাই হল। ম্যাচ শেষে মাঠে নামলেন না কিং খান। গ্যালারি থেকেই সরাসরি হোটেলের উদ্দেশ্যে পাড়ি দিলেন ক্ষুব্ধ শাহরুখ। ম্যাচের 19তম ওভারে ইডেনের জায়ান্ট স্ক্রিনে দু হাত মুড়ে থমথমে মুখে বসে থাকতে দেখা যায় kkr এর অন্যতম মালিককে। দেখে বোঝাই যাচ্ছিল মেজাজ বিগড়েছে। বোলিং বিভাগের এই কঙ্কালসার অবস্থা দেখতে হবে হয়তো আশা করেননি মেন্টর গৌতম গম্ভীরও। আঙুলে চোটের কারণে খেলানো যায়নি মিচেল স্টার্ককে। তার পরিবর্তে দলে আসা দুষ্মন্ত চামিরা 3 ওভারে দেন 48 রান। kkr এর ফিল্ডিং কোচ রায়ান টেন দুসখাতে সাংবাদিক বৈঠকে এসে জানিয়ে গেলেন, বোলারদের কোন জায়গায় বল করতে বলবেন বুঝতে পারছেন না। তার কথায়, টি-20 ক্রিকেটে কোনো দিনও বোলারদের কথা ভেবে কিছু করা হয়নি। পরিস্থিতি এখন আরও পাল্টে গিয়েছে। কোন জায়গায় বল ফেলে ব্যাটসম্যানকে অস্বস্তিতে রাখা যায় বোঝা যাচ্ছে না। তবে 261 রান করার পরে বিপক্ষকে আটকে দেওয়া উচিত ছিল। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.